শূরার অন্যতম সদস্য।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে করার দাবি ও জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে বাগেরহাটে মানববন্ধন করেছে জামায়াত ইসলামী। বুধবার সকাল দশটায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাগেরহাট আদালত চত্বরের সামনে দলের নেতাকর্মীরা জড়ো হয়ে এ মানববন্ধন কর্মসূচি পালন করেন। বক্তারা বলেন, সরকার জুলাই জাতীয় সনদ প্রস্তুত করলেও তা এখনও বাস্তবায়ন করা হয়নি। তারা অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করে ওই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের দাবি জানান। বক্তারা আরও বলেন, আগামী নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং নির্বাচন আনুপাতিক প্রতিনিধিত্বমূলক পদ্ধতিতে করতে হবে। মানববন্ধনে বক্তারা আরও বলেন, পুরাতন রাষ্ট্র ব্যবস্থা সংস্কার না করলে আবারও ফ্যাসিস্ট সরকার সৃষ্টি হতে পারে, যা দেশের গণতন্ত্র ও জনগণের অধিকারকে হুমকির মুখে ফেলবে। মানববন্ধনে বক্তব্য দেন বাগেরহাট জেলা জামায়াতের আমির মাওলানা রেজাউল করিম, জেলা নায়েবে আমির শেখ আব্দুল ওয়াদুদ এবং জেলা সেক্রেটারি শেখ মোহাম্মদ ইউনুস প্রমুখ। মানববন্ধনে অংশগ্রহণকারীরা জানান, তাদের পাঁচ দফা দাবি আদায় না হলে ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
মাধ্যমে নির্বাচন করতে হবে।
দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করেছি। যে আন্দোলন ছাত্র জনতা শুরু করেছিল, সেই আন্দোলন এখনো থেমে যায়নি।